শুভ সকাল বন্ধুরা, সবাইকে আরেকটা নতুন ব্লগে, মিনি ব্লগে সবাইকে স্বাগতম। আজকে আমি ডিউটি ধরলাম। ডিউটি ধরার আগে কী কী করছি সেগুলোই আমি এই ভিডিওতে দেখাবো। আপনারা ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন, আশা করছি সবাইকে ভালোই লাগবে। এই তো ঘুম থেকে উঠলাম। ঘুমের আমাদের যে রুমটা আছে, রুমের পাশেই একটা জানলা আছে, সেই জানলাটা খুললেই আমরা বাইরের পরিবেশটা দেখতে পাই। আপনারা দেখতেই পাচ্ছেন ভিডিওটির মধ্যে। বেডটা এলোমেলো হয়েছে, সেগুলো গুছিয়ে নেব। গুছিয়ে নেওয়ার পরে 8টার থেকে ডিউটি আছে, সে ডিউটি ধরতে হবে। সাথে জলটা গরম করে নিলাম, কারণ এখানে ঠান্ডা জল খাওয়া যায় না, এমনিতে ঠান্ডা। ব্রাশ করতে করতে বাইরের পরিবেশটাও একটু দেখলাম, খুবই ভালো লাগতেছে।